ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন না দিতে ছাত্রদলের হট্টগোল ও উপাচার্যকে হেনস্থার প্রতিবাদ এবং দ্রুত ডাকসু নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত বারোটার দিকে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি হলপাড়া থেকে শুরু করে ভিসি চত্বরে গিয়ে সমাপ্ত হয়। এ সময় বিভিন্ন হল থেকে শিক্ষার্থীদের মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা এক দুই তিন চার ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, রুখে দেবে সাধ্যকার, টেম্পুনা ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু চায় না যারা শিক্ষার্থীদের শত্রু তারা, গণরুম না ডাকসু, ডাকসু ডাকসু ইত্যাদি স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা বলেন, ছাত্রদল যদি প্রশাসনের বিরুদ্ধে যায় তাহলে আমরাও ছাত্রদলের বিরুদ্ধে যাব। ডাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়, সংস্কৃতি ও বুদ্ধিবৃত্তিক চর্চার অন্যতম প্ল্যাটফর্ম। যে ছাত্র সংগঠন ডাকসুর বিরোধিতা করবে আমরা তার বিরোধিতা করব। আমরা পুনরায় গেস্টরুম, গণরুম চাই না, অবিলম্বে ডাকসু চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাহমিদ আল মুদ্দাসির বলেন, দু হাজার উনিশ সালে ডাকসু হওয়াতে শিক্ষার্থীরা সাময়িকভাবে হলেও গণতান্ত্রিক অধিকার পেয়েছিল।
আমরা দিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে। আপনারা জানেন ইতোমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য আরও অনেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদেরও কিন্তু এই রোডম্যাপ তারা দিয়ে দিয়েছে, প্রশাসন রোডম্যাপ দিয়ে দিয়েছে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন হবে।
এখন স্বাধীন বাংলাদেশ একদল ডাকসুর বিরোধিতা করে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করছেন। এখানে ছাত্রলীগের মতো দানবের কবর রচিত হয়েছে। যদি ছাত্রদল শিক্ষার্থীদের বিরোধিতা করে তাহলে তাদেরও কবর রচিত হবে।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আশা করেছিল এই নতুন বাংলাদেশের প্রথম ছাত্র সংসদ নির্বাচন হবে এই ডাকসুর মাধ্যমে।
ছাত্রদলকে বলবো, আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে না গিয়ে তাদের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করেন।
কিন্তু আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সামনে রোডম্যাপ ঘোষণা করতে
অবিলম্বে ডাকসুর রোড ম্যাপ চাই। ডাকসু বাস্তবায়নে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। সহ সমন্বয়ক মোসাদ্দেক ইবনে আলী মোহাম্মদ বলেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি কোনো একক ব্যক্তি নয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক। যারা যারা ভিসিকে হেনস্থা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে ডাকসু নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। সহ সমন্বয়ক এবি জুবায়ের বলেন, আজ সন্ধ্যায় আমরা আওয়ামী সিন্ডিকেটের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলাম। ছাত্রদলের ভাইরাও আওয়ামী সিন্ডিকেটের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন, কিন্তু যখনই আমরা বললাম ডাকসু চাই, পেছনে দেখি ভাইরা নাই। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে নতুন করে কোনো দানব দেখতে চায় না। অবিলম্বে ডাকসু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের সুস্থ নিরাপদ রাজনীতি চর্চার বন্দোবস্ত করে দিতে হবে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণের দাবি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে, তাদের অধিকার নিয়ে কথা বলার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। কিন্তু শিক্ষকদের এবং কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে কথা বলার জন্য প্ল্যাটফর্ম আছে। এতে শিক্ষার্থীরা তাদের চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। এজন্য শিক্ষার্থীদের তাদের প্রাণের দাবি ডাকসুর জন্য বারবার দাবি জানিয়ে আসছে। তিনি আরও বলেন, জুলাই মাসে যে কোটার সংস্কার আন্দোলন শুরু হয়েছিল তার প্রথমেই শুরু করার জন্য থাকলেও পরবর্তীতে শিক্ষার্থীরা দাসত্ব থেকে বের হতে অ্যাকশন নেন। তারা এই কাজে সফল হলে তাদের দাবিদার পূরণের জন্য একমাত্র প্ল্যাটফর্ম ডাকসু ফিরিয়ে দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছেন। এখন যখন ডাকসু ফিরিয়ে দেওয়ার জন্য কথা হচ্ছে, তখন একটি কুচক্রী মহল শিক্ষার্থীদের আবার দাসত্বে ফিরিয়ে নিতে চায়, রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়।
তারা শিক্ষককে হেনস্থা করে, প্রশাসনকে হেনস্থা করে। এই ডাকসু দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী খুবই ফেটে পড়ে। আমরা যারা আছি তারা সাধারণ শিক্ষার্থীদের এই প্রাণের দাবির সাথে সমর্থন প্রকাশ করছি। এর আগে সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা না করার এবং দ্রুত কোনো সিদ্ধান্ত না নেয়ার দাবিতে বিক্ষোভ ও হট্টগোল করেন এবং উপাচার্যের সাথে বাক বিতণ্ডায় জড়ায় ছাত্রদলের নেতাকর্মীরা। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।